সাধক জীবন ও নারী। লেখক অজিতানন্দ। অধ্যায় চার, কমলাকান্ত। সাধকও রক্ত মাংসের মানুষ। স্বাভাবিক অবস্থায় ক্ষুধা, তৃষ্ণা, নিদ্রা ইত্যাদি বোধ থাকে। কমলাকান্তেরও আছে। তিনি খেতে বসলে শক্তি মুড়ি কলাই সেদ্ধ গুড় দিলেন। খেতে খেতে কমলাকান্ত বললেন, তুমি কি বাপের বাড়ি যেতে চাও? এখন না। কেন? আমি গেলে তোমার খাওয়া দাওয়ার অসুবিধা হবে। কমলাকান্তর মন প্রসন্নতায় ভরে গেল। তিনি প্রীতির চোখে তার শক্তিকে দেখলেন। আর দেখতে দেখতেই তার মনে কবিতার পদ এসে যায়। তিনি আছিয়ে পুঁথি নিয়ে বসলেন। লিখলেন, হেরি হেরি সুন্দরী চকিত নয়ান, তরিত সুচঞ্চল করি অনুমান। সাধক কবি অন্তর্জন ব্যাখ্যা করছেন, সুন্দরী হল কুলকুণ্ডলিনী শক্তি। তার অনুমান শক্তির দৃষ্টিপ্রসাদ বিদ্যুতের ন্যায় চঞ্চল, আর কেলিসুখও তাই। শিব শক্তির মিলন মুহূর্তের। উত্থিতা শক্তি চকিতে মূলাধারে ফিরে যায়। তিনি লিখলেন, কেলি সমাপন গমন নিবাস, কমলাকান্ত অপরিমিত আশ। প্রথম অধ্যায় শেষ করে কমলাকান্ত মুখ তুললেন। শক্তি কুয়ো তলায় স্নানের উদ্যোগ করছেন। মাথার চুল খোলা। কমলাকান্ত লিখতে শুরু করলেন, গজপতি নিন্দিত গতি অবিলম্বে, কুঞ্চিত কেশ নিবেশ নিতম্বে, উরসি সরসিরুহ রামা, করি কর শিখর নিতম্বিনী বামা, নাভি গভীর নীরজ বিহার, ঈষৎ বিকচ কমলকুচ ভার।
এই রকম সময় শব্দে ও সুললিত ছন্দে কমলাকান্ত দুরূহ তন্ত্র সাধনা ব্যাখ্যা করছেন। স্থূল উপমা সূক্ষ্ম উপমেয়। লিখলেন, চিরদিন অন্তর সীতাপতি পায়, পরম উল্লাস লসিত বরকায়। বরকায় অথবা বরাঙ্গ অর্থে যোনি। যেমন সতীর যোনি পতি পেয়ে পরম উল্লসিত, তেমনি সাধকের অন্তরের অবস্থা শিব পেয়ে। কমলাকান্ত দ্বিতীয় অধ্যায় শেষ করলেন। সহচরী সঙ্গে প্রবেশী নারী, কমলাকান্ত হেরি বলিহারি। শক্তি স্নান সেরে সিক্ত বসনে শয়নকক্ষে প্রবেশ করছেন। তাই দেখে কমলাকান্তের মনে ভাব উদ্দীপ্ত হল। তিনি তৃতীয় অধ্যায় শুরু করলেন। কামিনী প্রবেশ কইল কামান্তক বাসে, কত কত সঙ্গিনী সাজিল চারি পাশে। এরপর কমলাকান্ত অতি নিপুণ কামিনীর অঙ্গের আভরণ, সাজসজ্জা ও প্রসাধন বর্ণনা করে লিখলেন। কাম আদি কুসুম ছয় তুলে নিল হাতে, ধর্মাধর্ম দুটি ফল অরূপিল তাতে। আট ফুলে সঙ্গিনী বান্ধিয়ে দিছে ধূপ, পায়ের ঘর্ষণে সে কামিনী করে লোপ। এসব সাধনতত্ত্বের কথা অতি গভীর। বলা হচ্ছে অন্তর্জনের চরম অবস্থায় ছয় রিপু ঝরে পড়ে, তাকে ধর্ম আর অধর্ম মিলিত অবস্থায়। সাধকের কাছে দুই সমান। শক্তি থালায় অন্ন ব্যঞ্জন সাজাচ্ছেন। আয়োজন এমন কিছু নয়, কিন্তু তা দেখে কবি কল্পনা উদ্দাম। তিনি তত্ত্বসুন্দরীর উপচার বর্ণনা শুরু করলেন। সুন্দরী সাজায় সবে দিয়া উপহার, যতনে যোগায় ভক্ষণের উপচার। অন্নের সহিত দিল অনেক ব্যঞ্জন, এক মুখে কেমনে করিব নিরূপণ। কমলাকান্তের কথা কাম রিপু সখী, নিরখিয়ে নির্মল হইল দুইটি আঁখি।
কমলাকান্ত অন্তর্জন শেষ করে খেতে বসলেন। মাস যায়, দশ মাস দশ দিন পরে শক্তি কন্যা প্রসব করলেন। রক্ত মাংসের সুন্দর একটি পুতুল। কান্দে হাত পা ছুঁড়ে দিনে দিনে বড় হয়। এই পুতুলের প্রাণ আছে। এদিকে পুঁথিরও কলেবর বাড়ে। সাধক ভক্তি লক্ষণ তিন অধ্যায় শেষ করেছেন। বাল্যভাব, মধ্যাবস্থা, উত্তমাবস্থা। বাল্যভাব এই রকম: ইহ তনু অবশ দিবস রজনী, রমণী পুনঃ আখি ভুলায়। প্রথম অবস্থায় শরীর বেশ থাকে না, রমণী বারবার দৃষ্টি বিভ্রম করে। তাহলে কি করা যায়? কমলাকান্ত নিবেদি রে মন, রাখো মোর বিধান, সো কুরু যো অভিলাষী, সুন্দরী ভুলহি ভাবহু আন। কমলাকান্তের নিবেদন, রে মন, যা অভিলাষ তাই করো, করে মনে ভাব আনো। যখন মনে ভাব এলো তখন মধ্যবস্থা। কমলাকান্ত লিখছেন, কদম্ব কুসুম জনু সতত শিহরে তনু, যদবধি নিরখিলাম তারে। কামিনী দর্শনে সাধকের শরীরে কদম ফুলের মতো কাঁটা দিয়েছে। তিনি কামিনীকে ভুলতে চেষ্টা করলে নিজেকেই ভুলছেন। যদি পাশরিতে চাই আপনা পাশরে যাই, এনা দুঃখ কহিব কাহারে। কমলাকান্ত দীর্ঘ কবিতায় সাধকের মনের দুঃখ ব্যক্ত করে লিখছেন, রমণী রসের নিধি, যদ্যপি মেলায় বিধি, কি করে কিঞ্চিত কায় দুঃখ। সামান্য শারীরিক দুঃখ কষ্টে কি এসে যায়, রসের নিধি পেলে সব পরিশ্রম সার্থক। কমলাকান্ত লিখলেন, আমি তারে না ছাড়িব, দেখি কত দিনে পাব। দিন যাবে দুঃখে আর সুখে। সাধক উত্তম অবস্থায় উপনীত।
কমলাকান্ত আনন্দে লিখলেন, সে কামিনী কেমন কামরূপা হেন, কি গুণ বান্দিলে মোরে, আমি যে দিকে নেহারি তিথি সে সুন্দরী আসিয়ে উদয় করে। উত্তম অবস্থায় সকলই সুন্দরীময়। কমলাকান্ত মেয়েকে আদর করছেন, যুবরাজ প্রতাপচন্দ্র উপস্থিত। বললেন, চলুন পঞ্চবটিতে যাই। সাধন ভোজনের সুবিধার জন্য কমলাকান্ত মন্দির বাড়ি সংলগ্ন জায়গায় বট, অশোক ইত্যাদি গাছ লাগিয়ে পঞ্চবটী রচনা করেছেন। গ্রীষ্মে মনোরম স্থান, শীতল এবং ছায়াবহুল। পঞ্চবটিতে পৌঁছে কমলাকান্ত দেখলেন মৎস্য, মাংস ও মদ্যের বিপুল আয়োজন। তন্ত্রক্রিয়ার অন্যান্য উপকরণও রয়েছে। এক রাজকর্মচারী সঙ্গীকে বলছেন, নারী নিয়ে কি সাধনা হয়? প্রশ্ন কমলাকান্তর কানে গেল। তিনি সহাস্যে বললেন, হয়। নারী শক্তিরূপিণী। শ্রদ্ধার চোখে দেখলে নারী সাধনার পরম সহায়। কি রকম শ্রদ্ধা? যেমন কালীকে। কালী কি নারী? কমলাকান্ত এক পলক ভাবলেন, তারপর বললেন, গান শুনো, বুঝতে পারবে। বলে গান ধরলেন, জানো না রে মন পরম কারণ, কালী কেবল মেয়ে নয়, মেঘের বরণ করিয়ে ধারণ, কখন কখন পুরুষ হয়। হয় এলুকেশি করে লয় অসি, দুনু যত নয়ে করে সভয়। কভু ব্রজপুরে আসি বাজাইয়ে বাঁশি, ব্রজাঙ্গনার মন হারিয়ে লয়। রাজকর্মচারী গানে মুগ্ধ হয়ে বিহ্বল তাকিয়ে থাকেন।
পঞ্চবটী ছেড়ে কমলাকান্ত শ্মশানে চললেন। যুবরাজ প্রতাপ পশ্চাতে। গুরু শিষ্যের অন্তরঙ্গ সম্বন্ধ। উভয়ে সুরাপান করে চক্রে বসলেন। আর তেজশ্চন্দ্র একমাত্র তনয়ের দেখি ব্যবহার, মহারাজ তেজশ্চন্দ্রে বিরক্তি অপার। ভবিষ্যতে যে রক্ষা করিবে বর্ধমান, বৃথা ধর্ম নামে সেই মত্তের সমান। শ্মশানে বসিয়া সে করে সুরাপান, এত কালে গেল রাজবংশের সম্মান। সাধক কমলাকান্ত রাজবংশের সম্মান নষ্ট করছেন না, তিনি উপযুক্ত আধারে শক্তি সঞ্চার করছেন। প্রতাপ কুণ্ডলিনী তত্ত্ব বুঝতে চাইলে কমলাকান্ত সাধকরঞ্জন থেকে পড়ছেন। মেরুদণ্ড পাশে উজ্জ্বল প্রকাশে রবি শশী দুই জনা। ইরা বাম স্থানে, পিঙ্গলা দক্ষিণে, মধ্যে নারী সুষুম্না। এইভাবে আরম্ভ করে কমলাকান্ত নারী নির্ণয় করলেন। এরপর ষটচক্র নির্ণয়। তিনি পড়ছেন, ধ্বজমূল দেশে কমল প্রকাশে স্বাধিষ্ঠান যারে কহে। সিন্দুরের আভা অষ্টদল শোভা বাদী পুরন্দর তাহে। স্বাধিষ্ঠান চক্রের পর মণিপুর চক্র। নাভি সরোবরে শিখর মাজারে জলদ জিনিয়া কায়। নবীন কমল শুভে দশ দল দ ফ দশাক্ষর তায়। মণিপুর নামা তাহে অনুপমা ত্রিকোণ মণ্ডল সাজে। যিনি দীনবধূ র কার সবিন্দু শুভে বৈশ্বানর বীজে। মণিপুর চক্রের পর অনাহত চক্র। দেখো বহ্নি মাঝে কমল বিরাজে অনাহত অভিধান। বান তিন ফল তাহে অনুকূল ক ফ ডল পরিমাণ।
অনাহত চক্রের পর বিশুদ্ধ চক্র। বিশুদ্ধ নামেতে চক্র বসে কণ্ঠ দেশে, ধূমবর্ণ ষোলদল তাহাতে প্রকাশে। আকার আদি ষোড়শ অক্ষর করে স্থিতি, ষোলদলে ষোলবর্ণ শোণিত আকৃতি। বিশুদ্ধ চক্রের পর আজ্ঞা চক্র। আজ্ঞা নামে চক্র এক ললাটে নিবাস, দক্ষিণ বামেতে দুটি দলের প্রকাশ। শশী সম কিরণ উত্তম সেই স্থান, হ কার স কার দুটি দলের প্রদান। অপূর্ব অক্ষর দুটি চক্রেতে নিবাস, গুরু উপদেশে তাহা করিব প্রকাশ। কমলাকান্ত থামলেন, এক পলক তাকালেন শিষ্যের মুখ পানে। যুবরাজ প্রতাপ বললেন, অক্ষর দুটি কি? হ আর স। শুন। কমলাকান্ত আবার পুঁথি থেকে পড়ছেন। যত্নে করো নাসার শ্বাস নিরীক্ষণ, সদাই মারুত করে গমনা গমন। নির্গত হইলে বায়ু হ কার সঞ্চারে, সকার শব্দে পুনঃপ্রবেশে অন্তরে। ওই দুই অক্ষর বেদের আদি মূল, হংসমন্ত্র জপে জীব হইয়া ব্যাকুল। প্রতাপের চোখের মণি নড়ল। তা লক্ষ্য করে কমলাকান্ত বললেন, হং কারণে বহ্নি জাতি সো কারণে বিশেত পুনঃ। প্রপঞ্চসার তন্ত্রে হ কার ও সকারের বিশদ ব্যাখ্যা আছে। এবার প্রাণায়ামের কথা। তিনি আবার পুঁথি থেকে পড়েন। জপে বটে সর্বদা জ্ঞানের নাহি লেশ, ইহার কারণে দেহি পায় নানা ক্লেশ। গুরু উপদেশে ইহার বিশেষ জানিব, অল্পে অল্পে সেই বায়ু স্তম্ভিত করিব। স্তম্ভিত করিলে বায়ু মন হবে স্থির, জরা মৃত্যু জঞ্জাল তেজিবে শরীর। এ কর্ম করিলে হয় মনের দমন, অনায়াসে অন্তরে হেরিব নিরঞ্জন।
কমলাকান্ত শেষ করলেন এই ভামে, কামযুক্তা কামিনী তিলেক নাহি ক্ষমা, একে একে ছয় চক্র ভেদ কইল বামা। কমলাকান্তর গৃহিণীর প্রসবের পর থেকেই শরীর ভালো যাচ্ছে না। বৈদ্য নাড়ি দেখে বললেন, সূতিকা। কমলাকান্ত চিন্তিত হলেন। তিনি সংসারের কোনো খোঁজই রাখেন না, ফলে শক্তির এই অবস্থা। শক্তি দিন দিন শুকিয়ে যাচ্ছেন, মুখের সেই লাবণ্য আর নেই। রক্তাল্পতার জন্য ফ্যাকাশে হাত পা। শিশুকন্যা বুকের দুধ না পেয়ে কান্দে। কমলাকান্ত কন্যার দেখাশোনা করার দাসী নিয়োগ করলেন, কিন্তু বেশি দিন রাখতে পারলেন না, কারণ মহারাজ তেজশ্চন্দ্র হাট গুটিয়েছেন। মাসিক বৃত্তিটুকু সম্বল, তাতে বেহিসেবি কমলাকান্তর কুলোয় না। শক্তির এমন ক্ষমতা নাই যে রান্দাবান্দা করেন, তবু উঠতেই হয়। কমলাকান্ত তাকে নিরস্ত করলেন, তোমাকে হেসেল ঠেলতে হবে না। তাহলে কে রাঁধবে? আমি। তুমি কখনো রেঁধেছ? না, না রাঁধলেও পারব। শক্তি ম্লান হাসলেন, তা হয় না। খুব হয়। আমার কথা শুনবে? বলো। তুমি রাজাকে পুঁথি পড়ে শোনাও, তিনি খুশি হবেন। পুঁথি এখনো শেষ হয়নি। তাহলে শেষ করো। শক্তি বিছানা ছেড়ে উঠলেন। যতক্ষণ শ্বাস ততক্ষণ আশ। মহারাজ প্রসন্ন হলে কোনো অভাবই থাকবে না। দাসী, আহার্য, কবিরাজ সবই আসবে। হেসেলে কিছু পাটকাঠি ছিল, তাই জেলে শক্তি দুধ গরম করলেন। মেয়েটার বড় খিদে পেয়েছিল, দুধ খেয়ে ঘুমিয়ে পড়ল। ষটচক্রের শেষ চক্র বাকি। কমলাকান্ত সহস্রার কথা লিখছেন।
কমল সহস্র দল আদা মুখ যার, পঞ্চাশত অক্ষরে দলের ব্যবহার। মন ভালো নেই তবু লিখছেন। সাধকের মন সংযম আর নির্লিপ্ত ভাব অসাধারণ। কমলাকান্ত সাধারণ মানুষের অবস্থা লিখছেন। মায়া পাশে বদ্ধ হইয়া জীব নাম ধরে, আপনার ভেদাভেদ আপনি সে করে। পাশবদ্ধ হইয়া সে কর্মের সুদে ঋণ, কারে বাসে আপন কাহারে বাসে ভিন। বিষয় জঞ্জাল জ্বালা বাড়ায় আপনা আপনি, স্ত্রী পুত্র ধন বলে করে টানাটানি। সাধক কবির বুক ব্যথায় টনটন করে, মায়াবদ্ধ জীবের বড় জ্বালা, এর থেকে কি পরিত্রাণ নেই? তিনি লিখলেন, কবু গৃহাশ্রম করে সাধন বিশেষ, গুরু হয়ে প্রকাশে জ্ঞানের উপদেশ। নিশ্চয় জানিও এই ব্রহ্ম নিরূপণ, জ্যোতির্ময় পরম কারণ সেইজন। অনেক দিন পর প্রতাপচাঁদ গুরুর কাছে এলেন, কারণ মহারাজ তেজশ্চন্দ্র তাকে নিষেধ করেছেন তন্ত্র সাধনা নিয়ে বাড়াবাড়ি করতে। তিনি পিতার আদেশ মতো কিছুদিন সেরেস্তার কাজ দেখলেন, কিছুদিন কালনা কাটুয়া ঘুরলেন, আর ভালো লাগে না। প্রতাপ ভূমিষ্ঠ হয়ে গুরু ও গুরুপত্নীকে প্রণাম করলেন। তার শরীর আরও কৃশ, কণ্ঠার হার প্রকট, মুখ শীর্ণ, কিন্তু চোখ অস্বাভাবিক উজ্জ্বল। কুশল সংবাদের পর প্রতাপ বললেন, সাধক রঞ্জন শেষ হয়েছে কি? একরকম। এখন কি লিখছেন? সমাধি নির্ণয়। শুনতে ইচ্ছা করি। কমলাকান্ত পড়তে আরম্ভ করলেন। চঞ্চল চপলা জিনিয়ে প্রবলা অবলা মৃদু মধু হাসে, সুমনি উন্মনি লইয়ে সঙ্গিনী ধাইল ব্রহ্ম নিবাসে। প্রতাপ বললেন, অপূর্ব অপূর্ব। তন্ত্র যে এমন হতে পারে ভাবাই যায় না। এক আধারে শাস্ত্র ও কাব্য।
কমলাকান্ত নির্বিকার, স্তুতি ও নিন্দায় কিছু যায় আসে না। তিনি কুলার্ণব তন্ত্রে কথিত সমাধি লয় ক্রমের কাব্যিক বর্ণনা পড়ে শোনালেন। অবশেষে বললেন, কামিনী করিয়ে বর্ণিলাম কথা, নির্বাণ কারণ তিনি বাঞ্ছা সিদ্ধিদাতা। প্রতাপ গুরুদেবের কাছ থেকে বিদায় নিয়ে কালনা গেলেন। তারপর কোথায় যে গেলেন কেউ জানে না। প্রতাপ নিরুদ্দেশ হলে পিতা তেজশ্চন্দ্র এবং গুরু কমলাকান্ত সমান দুঃখী। বুঝি এই দুঃখই দুই বৃদ্ধকে আবার কাছে টানে। আগের মতো তেজশ্চন্দ্র কমলাকান্তর কালীবাড়ি আসেন, গান শুনেন। রাজ আনুকূল্য কমলাকান্তর অনটন থাকে না। এমনই দিনে শক্তি কমলাকান্তকে ছেড়ে গেলেন। দামোদরের তীরে চিন্তা প্রজ্বলিত হল। শক্তিহারা কমলাকান্ত সহসা গেয়ে উঠলেন, কালী সব গুছালি লেঠা, শ্রীনাথের লিখন আছে যেমন, রাখবি কি না রাখবি সেটা। দুঃখে রাখো সুখে রাখো, করব কি আর দিয়ে খোঁটা, আমি দাগ দিয়ে পড়েছি আর পুছতে কি পারি সাদের ফুটা। কমলাকান্তর কণ্ঠ কান্নায় বুজে আসে।